এই আষাঢ় মিয়া।
হুজুর আপনার না কইছে আমার এই নামে ডাকবেন না, জানেন না আমি এই নামে ডাকলে আমি দাঁড়িয়ে থাকতে পারি না।
এটা শোন, গ্রামে আমি যেসব বৈধ কাজ করি এইসবের সাক্ষী যেন কেউ না থাকে।
হুজুর বৈধ নাই, অবৈধ।
ওই হইল, ওই বার আমার মনে থাকে না।
মোড়ল সাহেব আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
সাহেব তাহলে থাকেন, আমার স্কুলে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, আমি তাহলে যাই।
আচ্ছা বাবা, তাহলে তুমি যাও। এই এত সুন্দর আদব কায়দা জানে, হাতে দেখছি বই, এই ছেলেটা কার?
কেন হুজুর আপনার?
এই ছেলে আমার মানে? এই ছেলে আমি আবার কবে জন্ম দিলাম?
না হুজুর কথাটা কোথায় যাবেন তা আপনি এত কথা ধরলে হয় নাকি? যে আপনার ক্ষেত্রে কাজ করে না ওই কৃষক গনিমা, ওই গনিমা ছেলে।
হ্যাঁ, এই কথা তুই আগে কবি না? গ্রামে যে শিক্ষার আলো ছড়িয়ে যাচ্ছে, গ্রামে শিক্ষিত লোক দেখতে চাই না। আমি চাই, আমার চাই তো কেউ যেন না বোঝে। আষাঢ় মিয়া।
হুজুর আপনার না কইছে আমার এই নামে আর ডাকবেন না, আমি ডাকলে আমি আর দাঁড়াতে পারি না।
ওই হইল, তুই করে এলাকায় লেখাপড়া বন্ধ করতে হয়, এটা চুক্তি দে।
হুজুর যুক্তি আমি দিচ্ছি, ওই কৃষক গনিমার আপনার বাড়ি ডাকবেন, আর বাড়ি বান চলেন, আমি হাঁটতে হাঁটতে সব কথা বলছি।
কই গো, ভাত মাত কি রান্না হয়েছে? হোলি সাইডে দাও দিনই খেয়ে যায়। মোড়ল সাহেব আবার কি করতে ডেকেছে শুনে আসি।
হ্যাঁ, এখনো ভাত মাত রান্ধা হয়নি, কেবল আঁকাই দিলাম তো। ভাত হলে ডাক দেবেন তোমার।
আচ্ছা তাহলে তুমি রান্ধো, মোড়ল সাহেব কি করতে ডেকেছে আমি শুনে আসি। যাই কি করতে ডেকলো মোড়ল সাহেব শুনে আসি। বড় লোক মানুষ গরিব মানুষ দেখলো যেহেতু।
আষাঢ় মিয়া কই রে?
শেষ করে গেছে মাথাটাই বেটাই শেষ। হুজুর আপনি জানেন না এই নামে ডাকলে আমি দাঁড়িয়ে থাকতে পারি না।
পুরনো অভ্যাস কি আর ভোলা যায়? তুই জান আর কিছু মনে করিস না। সে গনি মিয়ার যে ডাকতি দিয়ে পাঠালাম তা আসছে কই? সে না আসলে তো ব্যবসা আর আমাদের হচ্ছে না।
আপনি যতক্ষণ ডেকেছেন সে অবশ্যই আসবেন। ওই দেখেন চলে গেছে।
বাড়ির আছে 7-8 তাই দিয়ে আমি ভদ্রতা বজায় রাখতে। গরিব মানুষ হলে কি হবে?
ও চলে এসো, তোমার নিয়ে আলোচনা করছিলাম কিভাবে তোমার সংসার উন্নতি করা যায়।
জি মোড়ল সাহেব, আপনাদের মতন ধনী ব্যক্তি যে আমাদের মতন গরিব মানুষের কথা চিন্তা করে, এতেই আমরা খুশি। তা কি বলবেন বলেন?
না তেমন কিছুই নাই। তুমি দিন কত ইনকাম করো?
হুজুর, আপনার খেতেই তো কাজ করি, আপনি তো ওই 300-র বেশি আর দেন না।
এমনিতেই তোমার সংসার চলে না, আবার শুনছি ছেলে শিক্ষিত করছো। এসব চিন্তা বাদ দাও, গরিবের আবার ঘোড়ার রোগ। কাজের কথা বলছি, কথাটা মাথায় ঢুকিয়ে নাও। তোমার ছেলেরও কালকে আমার খেতে কাজে নিয়ে আসো, তাতে করে তোমাকে দুই বাপ পর মিনিমাম 600 টাকা ইনকাম হবে।
হুজুর মিনিমাম নাই, মিনিমাম মিনিমাম।
ওই হইলো, সব কথা ধরতে গেলে হয়। তাতে করে তোমাকে সংসারটা উন্নতি হবে। আমি তোমাকে নিয়ে খুব ভাবি, তাই এই যুক্তিটা দিলাম।
মোড়ল সাহেব, আমার বউর তো খুব ইচ্ছা ছেলেটা উচ্চ শিক্ষিত শিক্ষিত করে।
কালকেই তোর ছেলে হয় আমার খেতে কাজে নিয়ে আসবি, আর নাই ব্যবসা করতে চাইলে টাকা দিতে আমি রাজি। যা লাগে কালকে এসে নিয়ে যাবি, তাতে তোমার সংসারে লাভ হবে। আমি খারাপ যুক্তি দিই না।
আপনি তো ভালো যুক্তি দিলেন মোড়ল সাহেব, বাড়িতে বুঝে শুনিয়ে দেখি কি হয়। আপনি তো আর আমাদের খারাপ চান না।
দেখলি তো আমি কি করলাম, কারোর ভালো যুক্তি দিই না, আর ভালোর পথে রায় দিয়েও চলি।
বাবা সবুজ, এদিকে একদিন শুনে যা।
আসছি। কি বলবেন বলেন।
বাবা বয় এখানে, তোর সাথে কটা কথা আছে। বলছিলাম যে বাবা, গরিব মানুষ, ঠিক মতন সংসারই চলে না, তারপরে আবার তোর পড়ালেখার খরচ জোগাতে খুব কষ্ট হয়ে যায়। তার থেকে তুই কালকের থেকে আমার সাথে এই মোড়লের খেতে কাজে চ, আর না ব্যবসা করলি দোকান দিয়ে দিচ্ছি, ব্যবসা কর।
বাবা, আমার তো পড়ালেখা করার খুব ইচ্ছা, তো আপনি যদি দোকান দিয়ে দেন এত নগদ টাকা একসাথে কন পাবেন?
ও টাকা পয়সা নিয়ে তোর ভাবতে হবে না, মোড়ল সাহেব আছে না।
বাবা, আমি তো আপনার কথার বাইরে যাই নে, আর যেতেও পারি নে, তো যাই করেন ভেবে চিন্তে করেন। মোড়ল সাহেব কিন্তু ভালো মানুষ না।
আরে পাগল না, মানুষের খারাপ করলেও মোড়ল সাহেব আমার খুব ভালোবাসে, তোর ও চিন্তা করা লাগবে না।
বা দোকান রাখার দরকার নেই, আমি এখন উচ্চ শিক্ষিত শিক্ষিত হইনি, হিসাব মিসাব ভুলে যাবে না, তার চেয়ে ভালো জমি রাখি গে, দুই বাপ ওই খেতে কাজ করবানে।
হ্যাঁ বাবা, ভালো কথাই কইছিস, তাহলে তুই বাড়ি থাক, আমি মোড়লের কাছ থেকে ঘুরে আসি। মোড়ল সাহেব বাড়ি আছেন?
আরে গনি মিয়া যে এত সকাল সকাল আমার বাসায়?
হুজুর, আপনার কথা করে কাজ হয়ে গেছে, গনি গাছে লইয়েছে।
আরে চুপ কর, চুপ করে বয়। মিয়া উঠে আসো।
মোড়ল সাহেব, ছেলের অনেক বোঝানোর পরে আপনার খেতে কাজে আসতে রাজি হয়েছে। আর চিন্তা করছি দুই বাপ কই চাষবাস করবো, তার জন্য হাজার পাঁচেক টাকা দিয়ে আপনি। আর আমার কাছে কিছু আছে, ওইটা দিয়ে বিঘে খানিক ভুঁই রাখবো, তাতে আমাদের খাওয়া ঠান্ডা হয়ে যাবে। আর দুই বাপ করে আপনার খেতে কাজ করব, যাতে আমাদের সংসারটা ভালোভাবে চলে যায়।
তাহলে বুদ্ধিমান লোক, যুক্তিটা দিলাম আর তুই বুঝে ফেললি। এইবার দেখিস তোর সংসারটা কিভাবে উন্নতি হয়ে যায়। এই গ্রামে যদি কোনো বুদ্ধিমান লোক থাকে সেটা হচ্ছে তুই। টাকা পয়সা তার এমনি এমনি দেওয়া যায় না, শেষে তার বিশ্বাস নেই, লিখিত করে রাখলে ভালো হয়। আষাঢ় মিয়া, স্টাম্পটা নিয়ে আসো।
হুজুর সেটা আইছি।
তোরে হালকা।
হুজুর আপনি তো জানেন আষাঢ় মিয়া বললে আমি আর দাঁড়িয়ে থাকতে পারি না, তাই এইভাবেই চলে আসলাম। আপনার কাগজপাতি হুজুর।
না গনি মিয়া, 5000 আছে কি গুনিয়ে নাও।
হুজুর আপনি তার আমাদের খারাপ চান না, টাকা পয়সা গুণা লাগবে না, আপনার উপরে আমার বিশ্বাস আছে।
নে, ওর কাছে সইটা নিয়ে নে, পরে স্টাম্প বানিয়ে নিচ্ছি।
আচ্ছা হুজুর। এই নাও, তুমি এখানে একটা সই করে দাও।
হুজুর আপনি তো জানেনই আমি মূর্খ মানুষ, এরকম সইটো আমি পারি না, অন্য কায়দা থাকলে যেতেন।
কালির বাক্সটা দে।
আচ্ছা হুজুর দিচ্ছি। এই নাও, তুমি এখান থেকে কালি নাও, তুমি ওখানে সই দিয়ে দাও। পাঁচ আঙুল দিয়ে না, পাঁচ আঙুল দিয়ে না, পাগল করছে কি, পাগল করছে কি, দেখো দেখো, দাও এই আঙুলটা দাও।
হুজুর তাহলে আমি গেলাম, ওই কালকে তো আমার ছেলের না আপনার খেতে কাজে আসবেন। আসসালামু আলাইকুম।
স্টাম্পটা তৈরি করে ফেল।
আচ্ছা হুজুর তাহলে দেখছি। হুজুর শূন্যর কি কোনো দাম আছে?
শূন্যর আবার কিসের দাম? শূন্য তো শূন্যই।
শূন্য যখন দাম নেই, 5000-এর পিছনেই তো পড়ে থাকে। শূন্য তাহলে আরেকটা দিয়ে দিলাম।
দিচ্ছিস দে, আর একটা কথা লিখে রাখিস।
কি কথা হুজুর?
অন্য লেখার বেলায় যা লিখিস এর বেলায়ও তাই লেখ। এ 6 মাসের ভিতরে টাকা পয়সা না দিতে পারবে ভিটে বাড়ি আমার।
হুজুর আপনার কাছে তো ব্রিটিশরাও মার খেয়ে যাবে যে শয়তানি বুদ্ধি।
মেলা দিনই তো হয়ে গেল, কেউ টাকা পয়সা দিতে আসছে না। আষাঢ় মিয়ার একটু ডাক দিয়ে দিনি। ওই আষাঢ় মিয়া।
হুজুর আচার খেয়ে গেছি। বাবা মাথা ভেঙে গেল একদম।
আষাঢ় খাস আর যাই খাস, কাগজ পাটি করে নিয়ে আয় দিনি। 6-7 মাস যে হয়ে গেল, কেউ তো টাকা পয়সা দিতে আসলো না। আর সেই গনি মিয়া তো খোঁজই পেলাম না।
হুজুর এই নেন খাতা।
ওরে আল্লাহ, গনি মিয়ারে যে 6 মাস পার হয়ে 7 মাস চলছে, টাকা পয়সা তো কিছুই পালাম না। আজকে লাঠিয়াল বাহিনী নিয়ে গনি মিয়ার বাড়িতে যাবো, চল। এ গনি মিয়া কি বাড়িতে আসো? ও গনি মিয়া,
হ্যাঁ, ওনাকে মোড়ল সাহেব ডাকছে, অনেকদিন পর আমার বাসায় এসে সে মোড়ল সাহেবের কাছ থেকে তো টাকা নিলাম, সে তো আর দেওয়ার কথা তো আমার মনেও নেই, টাকা পয়সা তো আমার হাতে নেই, যে ব্যথা করে। ওই গো সবুজের মা, বসার জন্য মোড়ল সাহেবের টুলমুল কিছু দাও, আমার বাড়িতে বসায় না, যা আছে তাই দাও।
তোর বাড়ি বসতে বসতে আসিনি, তোর কাছে পাওনা টাকা পাই সেই টাকা কটা দে, অনেকদিনই তো হয়ে গেল।
মোড়ল সাহেব, টাকা পয়সাটা তো আর হঠাৎ করে দিতে পারি না, আমরা গরিব মানুষ, টাকা পয়সাও তো বেশি নাই, 5,000 দুই একদিনের ভিতরে আমি দিয়ে আসবান আপনার বাসায়।
টাকা 5,000 মানে গরিব মানুষের নদীর নিচে চলে গেলে তো টাকা আর বেরোয় না। এই খাতাটা বের কর। এই দেখো নাও, তুই না পারলে তোমার ছেলের দিয়ে তাকাও।
বাবা সবুজ, এদিকে আয় তো।
জি আব্বা, আমি আসছি।
এত খাতায় কয় টাকা লিখা?
এখানে তো 50,000 টাকা লেখা।
টাকা 50,000 মানে সুদ বেড়ে 20,000, ওই 20,000 দিয়ে টোটালে 70,000।
সবুজ, টাকা নিলাম 5,000, আবার হয়ে যাচ্ছে 50,000, আবার তার থেকে সুদ বেড়ে হয়ে যাচ্ছে আরো 20,000, মোট 70,000। কেমনে কি সাহেব, যাই হয়েছে টাকা তো অনেক, আমরা গরিব মানুষ, এত শোধ করতে পারবো না, আপনি তো দয়া মায়া করেন আমাকে।
হুজুর ওই 20,000 টাকা ছেড়ে দেন, লাভ তো আমাদের অনেকই থাকছে।
সর সর, তোর পা আমার ধরা লাগবে না নে।
আব্বা আব্বা তুমি ওঠো।
লাভের 20,000 দিতে হবে না নে, টাকা তুই 50,000ই দে।
হুজুর, টাকা তো অনেক, আমার কাছে তো এখন নগদ নেই, ওই খাওয়া ধান করিলাম কয়েকদিকে, তো ওইটা বাড়ি আনিছি, ওইটা বাড়িয়ে বেচে আপনার আমি বাড়ি দিয়ে আসবান টাকা, আপনি আমার দুটো দিন সময় দিন।
কথাটা যেন মনে থাকে, 2 দিন পর আমি আর এসপানে। এই লেটেল বাহিনী সব হাট।
আব্বা, আপনার আমি আগেই বলিলাম মোড়ল সাহেব ভালো মানুষ না, আমার কথা তো শুনলেনই না।
হুজুর দাঁড়ান, আমাদের উদ্দেশ্য ছিল তো ভিটে বাড়ি দখল করা, তা তো আর হইলো না।
কি করা যায় কদিন একটু?
ধান বেচে টাকা শোধ করে দেবে না, ভিটে বাড়ি দখল তো হবে না।
তাহলে তুই এক কাজ কর, রাত্রি ওই লেটেল বাহিনী কটা নিয়ে যে উড়ে ধানের পাল্লায় আগুন ধরি দে।
আচ্ছা হুজুর তাহলে চলেন। এই হুজুর কইলো আগুন ধরে দিতি গনিমিয়ার পালাই, ওই দেশে পালা দেখা আছে তো আগুন ধরে দিয়া। আয়।
এই মশলা দে তো, মশলা দে, লোক চলে আসলে দিকে।
সব দৌড়বো।
ও গনি চাচা, ও গনি চাচা, বাড়ি আছো নাকি?
কিডা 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 মনি, কি হচ্ছে?
ও চাচা, তোমার ধানের বড় একদম পুরো শেষ, কিটা রাত্রে আগুন ধরে দিয়েছে।
কি বললি তুই মনি? ও সবুজের মা, ও সবুজ, সহসা পুড়ে গিয়ে ধান হলো সব।
কি বললে তুমি? রে সবুজ, তাড়াতাড়ি আয়, আমার কাছে ধানের বলা আগুন ধরে দিয়েছে।
ও আল্লাহ, কি শুনলাম! এ বোধহয় নিশ্চয়ই মোড়ল সাহেবের কাছে, আমি তাড়াতাড়ি যাই।
আল্লাহ আল্লাহ, এখন আমার কি হবে রে? এই তো ধান বেচা বড় যাবে, টাকা দিচ্ছে না, আমার সব পুড়ে দিয়ে যাবে।
শুনলাম গনিমিয়া তোর নাকি ধান পুড়ে গিয়েছে, নিজের ধান নিজে পুড়ে হুজুরির টাকা মেরে দেওয়ার ধান্দা।
গরিব মানুষের নদীর তলে টাকা চলে গেলে আর বেরোয় না, ওইসব অভিনয় চলবে না নে। ভিটে বাড়ি আমি দখল করতে গেলাম।
আব্বা, আব্বা, ওর জন্য আমার মাটা বিধবা হইলো, আমার বাপটা মরে গেল, আমার ভিটে বাড়িও সব শেষ হয়ে গেল। ওর বেঁচে থাকার কোনো অধিকার নেই।
হুজুরি খেলে চামচাগিরি থাক, আমি আগে ভাগি।
তোর জন্য আমি সব হারিয়ে আজকে নিঃস্ব। আমার জেল হোক ফাঁসি হোক, তাও আমার কোনো আফসোস নেই। তোর মতন একটা শয়তান আমি পৃথিবীতে বিদায় করতে পারিছি, এটাই আমার খুশি।
এই, ওকে অ্যারেস্ট করো।
Yes sir.
তোমরা দুইজন এই লাশটা খাল পাড়ে নেওয়ার ব্যবস্থা করো।
আমাদের এই নাটকের মাধ্যমে একটা কথাই বোঝাতে চেয়েছি, শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, শিক্ষার কোনো বিকল্প নেই। আজকে মূর্খ গরিব কৃষক গনিমিয়া যদি শিক্ষিত হতো, তাহলে শয়তান মোড়ল তার সঙ্গে এই টাকার জালিয়াতি করতে পারতো না এবং তার পরিবারও এইভাবে ধ্বংস হয়ে যেত না এবং তার ছেলের এই করুণ পরিণতি হতো না। আপনাদের সন্তানদের সুশিক্ষায় শিক্ষিত করবেন। ধন্যবাদ।